আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ক্যালসিয়াম আর ক্যালসিয়াম খাওয়াবো আপনার ঘরে, বুঝছেন? এই ক্যালসিয়াম তরকারিটা খাইলে আপনার হাড় ইয়া হাড় ব্যথা, তারপরে ওই যে হাত ব্যথা, কোমর ব্যথা সব সারে দেবে, বুঝছেন? এর বেশি বেশি করে খাইবেন অবশ্যই, আশা করি ক্যালসিয়াম তরকারিটা, বুঝছেন? এটার নাম হলো ঢেঁড়স। আমাদের দেশে আবার কুমিল্লা ভেন্ডি কয়, কিন্তু আমরা ঢেঁড়সও কয়, যে যেটা মন চায় এটা কয়, সমস্যা নাই। এখন আপনারা করবেন কি, প্রথমে তেল দিয়ে দিবেন, তেল দিয়ে পেঁয়াজ পেঁয়াজ দিয়ে দিবেন। পেঁয়াজ দিলে যখন পেঁয়াজটা একটু বাদামি কালার হইব তখন কা করবেন কি, আপনারা মানে হলুদ মরিচ দিয়ে কষাবেন। এরপরে দেখেন আমি কেমনে রান্না করি এই তরকারিটা, আসলে কিন্তু খাইতে অনেক টেস্ট, তারপরে আপনাদের শরীরের জন্য উপকারী, শরীরের স্বাস্থ্যের জন্য উপকার। যেই তরকারি সেই তরকারি আপনাকে খাইতে হইব, বুঝেন না? আর আপনারা যদি সেই তরকারি খান না খান তাহলে কি হইব, বুঝছেন নি? অনেক দিনটা যে আমলটা আইছে গো, এই আমলে কিন্তু কীভাবে খালি মানে স্বাস্থ্য ঠিক থাকে ওই চিন্তা ভাবনা করে চলবেন, নাইলে আপনাকে ওষুধ খাইতে খাইতে জিন্দিগি পার হইব, বুঝছেন নি? আর বেশিরভাগ চেষ্টা করবেন সবাই বেশি বেশি করে গাছ লাগাইবেন, তরকারি ভেন্ডি তারপর যত কিছু আছে সব কিছু লাগাইয়া লাগাই খাইবেন, অরিজিনাল নিজের হাতেরটা খাইতে পারবেন, তাইলে আপনাকে স্বাস্থ্য বেশি ঠিক থাকবো। নাইলে যে ভেজালের দুনিয়া, এ টিকা থাকা খুবই মানে টাফ ব্যাপার। এই জন্য চেষ্টা করবেন নিজে কদ্দূর পরিশ্রম করে খাওয়া লাগে, বুঝছেন নি? যত পরিশ্রম করবেন স্বাস্থ্য ভালো থাকবো, আপনাকে মনও ভালো থাকবো, সব কিছু ভালো থাকবো। পরিশ্রম না করবেন অলসতা, কারণ আপনারা দেখবেন আরও স্বাস্থ্যের সমস্যা, সব কিছুই সমস্যা হয়ে যাবো। এই জন্য দেহের কথা চিন্তা ভাবনা করে গো বেশি বেশি করে গাছ লাগান আর জীবন বাঁচান, বুঝছেন নি? কষ্ট না করবেন তাহলে কষ্ট হইতো না, কষ্ট করে খাইবেন, জীবনও ঠিক, সব কিছু ঠিক, স্বাস্থ্য ঠিক মানে সব কি ঠিক। স্বাস্থ্য হলো সুখের চাবিকাঠি, বুঝছেন? যতই যতই টাকা পয়সা ধন সম্পদ থাকুক, স্বাস্থ্য যদি ভালো না লাগে আপনারা সোনার খাটে শুইয়া রূপার খাটে ঘুমাইয়া কিন্তু আপনাকে শান্তি লাগতো না। আর যদি স্বাস্থ্য ভালো থাকে তাহলে মনে করবেন কুড়ে ঘরে থাকলো অনেক শান্তি, মানে শান্তি ভরপুর, যে দুনিয়াটা কত শান্তি। আর স্বাস্থ্য ভালো না থাকলে গো কোনো শান্তি নেই, শান্তি নেই, মানে মনের সুখ নাই। কারণ না প্রচুর ধন সম্পত্তির মধ্যে সুখ নাই, মনের সুখই প্রকৃত সুখ। এরপরে আলা ভেন্ডি টেন্ডি না দিয়ে মানে ঢেঁড়সগুলো দিয়ে তারপরে এখন কষাইবেন, ভালো করে একটু ডাইকে দেন, আর বেশিক্ষণ করে রাঁধবেন না। বেশিক্ষণ করে আপনারা ঢেঁড়স তরকারিটা রাঁধলে মানে ঢেঁড়সের কালারটা ডিসকালার হয়ে যায়, খাইতেও স্বাদ লাগে না। যে কোনো তরকারি আপনারা মানে একটু হালকা আছে রাঁধবেন, একেবারে ইচ্ছা মতন এক করিয়া বইরা পানি দিয়ে জাল দিতে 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 টেস্টই নষ্ট হয়ে যায়। তাহলে পরিমাণ বুঝে পানি দিবেন। আর ঢেঁড়স তরকারির মধ্যে অবশ্যই অবশ্যই পানি কম দিবেন, তাহলে কারণ এই ঢেঁড়স তরকারিটা অল্প আছে সিদ্ধ হয়ে যায়, বুঝেন না? আর এটি এমন এই যে আর চেদুরি মাছটি আমাদের দেশে কেউ মিনি মাছ, কেউ আগের দেশে কেউ চেদুরি মাছ, এক এক দেশে এক এক রকম মাছ কেউ, বুঝছেন নি? বিলের মাছটি দিয়ে রানমু। আর মাছের পরিমাণ তরকারির মধ্যে যদি একটু বেশি না দেন তরকারি তো টেস্ট হইতো না, বুঝছেন নি? খাইতে লইলে গো এত কিপটামি করে খাইলে আবার তরকারি স্বাদ স্বাদ হইতো না। কিপটামি না করে তরকারি খাইলে তরকারি স্বাদ হইব। আর এটার মধ্যে আপনারা পানি এত বেশি করে দিয়েন না, বুঝছেন নি? পানি একটু কমাই দিয়েন, কেলে এটা কষাইতে গেলেই সিদ্ধ হয়ে যায়, মানে হালকা পানি দিবেন। দেখছেন মাখা মাখা তরকারিটা হইব, এত জোলও রাখবেন না, আবার একদম জোল ছাড়া শুকাইবেনও না, তাইলে টেস্ট লাগবে। আর এটা মানে এত সহজ একটা খাবার, গলাত দিবেন আর নেমে যাবে, গলাত দিবেন আর নেমে যাবে। ফোলাফান দিয়ে দিলে ফোলাফানে কি চাক্কার খাইয়া লাগবে, খাইয়া গেলে আপনার প্রশংসা একের হাবুডুবু করবো, বুঝছেন নি? এই তরকারিটা এতই স্বাদ। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে কলাম কমেন্ট করে দিয়েন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।